আমাদের এই মেশিনটা এখন চেক চালাবো। তো এখন কন্ট্রোলার ঝুলা রয়েছে, মানে জাস্ট চেক চালাইতেছি। এই যে এখানে একটা সুইচ আছে, এটা দিয়ে এটাকে অন অফ করা যায়। কয়েক সেকেন্ড দিলাম, টেস্ট চালাইতেছি যেহেতু, এই যে উপরে দিলে আবার উপরে উঠে যাবে, যে উঠে গেল। দেখতে পাচ্ছেন হিটটা একদম সুন্দর একটা প্লেট হয়ে গেছে। আর এটা এতটাই মজবুত হয়েছে, এটা দেখতে পাচ্ছেন যে উল্টায় দিবেন তাও ওটা সোজা হবে না, মানে এটা আর কাগজ হবে না। আপনি চাইলে এটাকে 2-3 বার দিতে পারেন, মানে রিইউজ করা যায়, কোনো কারণে নষ্ট হয়ে গেলে এটা আবার দিতে পারবেন। আর এখন হিটার মিটার সব কিছু অফ করা আছে, যখন হিট থাকবে তখন আরও অনেক বেশি ভালো একটা ফিনিশিং আসবে। দেখতে পাচ্ছেন কত অসাম একটা প্লেট হয়ে গেছে। এটা আমি পাতলা কাগজ ইউজ করছি, আপনারা মোটা কাগজ ব্যবহার করতে পারেন। খুবই সুন্দর ফিনিশিং দেখতে পাচ্ছেন। কয়েক সেকেন্ড মাত্র সময় লাগছে যে এটা এখানে যদি আপনারা ভাত টাত খান পড়ে যাওয়ার সম্ভাবনা নাই, কারণ এটা উঁচা আছে, যথেষ্ট উঁচা। তো এটা একটা পাতলা কাগজ ব্যবহার করা হয়েছে তাই অবস্থা। যদি ভারী কাগজ ব্যবহার করেন তাহলে আরও সুন্দর আসবে। আর এটা কাটিংটা সুন্দর নাই, আমরা জাস্ট চেক চালাই তো, তো সুন্দর গোল কাটিং পেপার যদি ইউজ করেন তাহলে খুবই সুন্দর আসবে।